بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে পবিত্র মাহে রমজানের ১০ রোজা থেকে ২০ রোজা পর্যন্ত পড়ার জন্য এক বিশেষ আমল বা দোয়ার কথা আলোচনা করব। প্রিয় দর্শক, আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যদি আজকের ভিডিওতে বর্ণিত নিয়ম অনুযায়ী এই আমলটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যক্তির জীবনের সব কাবিরা গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার প্রত্যেকের কাছে অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। চলছে সারা বিশ্বের মুসলমানদের পবিত্রতম মাস রমজান মাস। এ মাসের প্রথম ১০ দিনকে রহমত, দ্বিতীয় ১০ দিনকে মাগফিরাত এবং শেষ ১০ দিনকে নাজাতের সুযোগ হিসাবে দেখা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান এমন এক মাস যার শুরুতে রহমত, মাঝে মাগফিরাত এবং শেষে রয়েছে জাহান্নাম থেকে মুক্তি। ইবনে খুজাইমা, হাদিস নম্বর ১৮৮৭। ইতিমধ্যে রমজানের প্রথম ১০ দিন শেষ হয়েছে, শুরু হয়েছে মাগফিরাতের ১০ দিন। মাগফিরাতের ১০ দিনে আল্লাহর কাছে প্রত্যেক মুমিনের বেশি বেশি তাওবা ও ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ তাওবা সফলতার চাবিকাঠি। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই তাওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আন-নূর আয়াত নম্বর ৩১। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় যখন সে বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ সেই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যার আরোহণের বাহনটি থাকে নির্জন এক মরুভূমিতে, যে বাহনে তার যাবতীয় খাদ্য পানীয় থাকে। অনন্তর সেই বাহনটি কোথায় পালিয়ে যায়, তখন সে মরু আরোহী বাহনটির প্রাপ্তির ব্যাপারে নিরাশ হয়ে একটা বৃক্ষের ছায়ায় এসে শুয়ে পড়ে। এমন তো অবস্থায় সে তার বাহনটিকে তার কাছে দণ্ডয়মান দেখতে পায়, আর সে বাহনটির লাগাম ধরে আনন্দের আতিশয্যে বলে উঠে, হে আল্লাহ, তুমি আমার গোলাম, আমি তোমার খোদা। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদাহরণটি তুলে ধরেছেন তওবার গুরুত্ব বোঝাতে গিয়ে, যে কোনো ব্যক্তি যখন মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করে, তখন আল্লাহ তাআলা এই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন। সুবহানাল্লাহ। তাই প্রত্যেক মুমিনের উচিত মাগফিরাতের দশকে বেশি বেশি তওবা করা এবং নিজের গুনাহ মাফ করিয়ে নেওয়া, কারণ আল্লাহ এই মাসে গুনাহ মাফের ও জাহান্নাম থেকে মুক্তির প্রতিশ্রুতি দিয়েছেন। সুপ্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না, এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, তার একটি দরজাও বন্ধ করা হয় না। আর একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী অগ্রসর হও, হে অকল্যাণের প্রার্থী থেমে যাও। আর আল্লাহ তাআলা এ মাসের প্রতি রাত্রে অসংখ্য জাহান্নামীকে মুক্তিদান করেন। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নম্বর 682। প্রিয় দর্শক, এই সমস্ত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম 10 রোজা থেকে 20 রোজা পর্যন্ত আমাদের তওবার আমল করতে হবে, অর্থাৎ বেশি বেশি মহান আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তাগফার করতে হবে। সুপ্রিয় দর্শক, তাই আপনাদের জন্য সবথেকে শ্রেষ্ঠ তওবা সাইয়্যিদুল ইস্তাগফার আজকের ভিডিওতে বর্ণনা করতে যাচ্ছি, বাংলা উচ্চারণ এবং অর্থসহ। আপনারা 10 রোজা থেকে শুরু করে 20 রোজা পর্যন্ত এই ইস্তাগফারের আমলটি বেশি বেশি করবেন। এই ইস্তাগফারটি সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ইস্তাগফারটি শুধু পবিত্র মাহে রমজানে নয়, আপনি সারা বছর পাঠ করতে পারেন। কিন্তু পবিত্র মাহে রমজানে 10 রোজা থেকে 20 রোজা পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষমা করে থাকেন, সেই জন্যই এই ইস্তাগফারটি পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ইস্তাগফারটি হল, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তাগফারটির অর্থ হল, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস, আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি, আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি, আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি, অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার আর কেউ নেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফার বা দোয়াটি বুখারী শরীফ ও মিশকাত শরীফে দোয়াসমূহের অধ্যায় ইস্তেগফার ও তাওবা অনুচ্ছেদে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি পড়তে আপনার অসুবিধা হলে আপনি আরেকটি ইস্তেগফার পড়তে পারেন, আর সেটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়তেও আপনার অসুবিধা হলে আপনি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই শব্দটি আপনি পড়তে পারেন। কেননা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফেরানোর সাথে সাথে তিনি এই ইস্তেগফারটি তিনবার পড়তেন। তিনি বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাই পবিত্র মাহে রমজানের ১০ রোজা থেকে ২০ রোজা পর্যন্ত ইস্তেগফারের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক রোজাদারকে এই ইস্তেগফারের আমল ১০ রোজা থেকে ২০ রোজা পর্যন্ত বেশি বেশি করে করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।